আসসালামু আলাইকুম, আমি রিপন সরকার আপনাদের নিয়ে আসছি চাটমোহর রেল স্টেশনের পাশেই ছাগলহাটে। আপনাদের ছাগল দেখানোর জন্য চেষ্টা করব, অবশ্যই সবাই পাশে থাকবেন। এই যে ছাগলহাটটা আমি আসছি আপনাদের দেখানোর জন্য। আসলে এখন ছাগলগুলো সব ছোট ছোট ছাগল, আসলে যারা বাসায় পুষবে, আসলে পোষার জন্য ছাগলগুলো অনেক সুন্দর হবে। আসলে গত কুরবানি হয়ে গেছে, আসলে এখন সবাই ছাগলগুলো বিক্রি করে দিছিল, বড় বড় ছাগল। এখন ছাগল পোষার জন্য ওনারা ছাগল ক্রয় করতে আসে। এখানে সুন্দর সুন্দর বাচ্চা ছাগল পাওয়া যায়, কিন্তু দামটা অনেক ছাগলগুলোর। মাঝারি যে ছাগল আছে সেগুলোর দাম দশ হাজার নয় হাজার টাকা করে ওনারা চাচ্ছে। আসলে দামাদামি করে নিতে পারবেন। আসলে এই দামে যে বিক্রি হয় তার কোনো মানে নেই। আপনি আসার পর দামাদামি করে নিতে পারবেন। এই দেন মাশাআল্লাহ, দুটো ছাগল অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গায় সব ব্যাপারই ওনারা ক্রয় করে রাখে এই জায়গায় ছাগল। এখান থেকে অন্য হাটে আবার তারা বিক্রি করার জন্য নিয়ে যায়। আসলে তাদের কাজ এই হাট থেকে ওই হাট ছাগল আনা নেওয়া করে। আর এনে আপনার যারা খাস ক্রেতা তারাও আসছে কেনার জন্য এবং বিক্রি করার জন্য। এখন সকালবেলা আমি আসছিলাম, তো এখনও পুরাপুরি হাটটা লাগেনি, কিছুক্ষণের মধ্যে হাটটা পুরা জমজমাট হয়ে যাবে। আসলে এই হাটটা প্রতি সপ্তাহে একদিন লাগে, রবিবার। মাশাআল্লাহ অনেক সুন্দর হাট, ছাগলের জন্য বিখ্যাতই, অনেক ধরনের ছাগল ওঠে, আপনার সব কোয়ালিটির ছাগলই এখানে পাওয়া যায়। তো এখন একটু ছাগলের চাহিদা কম সবারই, মানে কোরবানি গত হয়ে গেছে আসলে, আপনারাও জানেন। তো আমি তারপরও মাশাআল্লাহ ছাগল অনেক ছাগল আসছে, আসা শুরু করছে ছাগল। আমি তো বললাম আমি সকালবেলা আসছি, আসলে ছাগল আসা শুরু করছে। হুম, আস্তে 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 হাটটা পুরা জমজমাট হয়ে যাবে। সবাই আস্তে আস্তে হাটের আসছে, অনেক লোক হয় এই হাটে, অনেক ছাগলও ওঠে মাশাআল্লাহ। আপনার ধাড়ি, খাসি, পাটা সব ধরনের ছাগলই ওঠে এবং অন্য জাতের ছাগলও এখানে পাওয়া যায়। যারা ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন আপনার চাটমোহর রেল স্টেশনের সাথে হাটটা।
হাটটা লাগে প্রতি সপ্তাহে একদিন। আসলে ছাগল গুলো সুন্দর, যে ছোট ছোট ছাগল আছে ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পোষার মতো ছাগল। যারা পুষতে চান অবশ্যই তারা চলে আসবেন চাটমোহর হাটে, ভালো ছাগল পাবেন। এই যে আমি ভাই আপনাদের মাঝে চলে আসছি। অবশ্যই যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব যদি না করেন করে দিবেন। এই যে ভাইরাল আপু, আমাদের ভাইরাল আপু, এই আপু অবশ্যই ভিডিওটা আপনারা দেখছেন, এই আপুর, হ্যাঁ ভাইরাল আপুর। তো সবাই আসবেন হাটে, দেখে শুনে ছাগল কিনবেন। এই যে আমি রিপন সরকার আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং পাশে থাকবেন। এই যে আমাদের ভাইরাল আপু, ইনি সেই ভাইরাল, দেখছেনই তো।
ওকে হারা সাড়ে আঠারো দিলাম, লাস্ট আমি উনিশ হাজার দুটে না হলে আর বেচবো না, কাটে কেটে বেচলে তাও তো আমার
দুটি দুটি উনিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আপনারা দেখলেনই তো, এইমাত্র দুটো ছাগল উনিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ দুটাই খাসি, অনেক সুন্দর ছিল। হ্যাঁ, তো জোড়া ধরে যদি কেনেন তাহলে আসলে অল্প টাকার মধ্যেই হবে। সিঙ্গেল কিনলে একটু টাকা বেশি লাগে। আসলে যার চোখে যার পছন্দ হয় সেটাই নেয়। এই কাকাও ছাগল কিনতে আসছে। আসলে ছাগলের এখানে দাঁত দেখা হচ্ছে, আসলে ছাগলটা কয় দাঁত উনি দেখছে, উনি ক্রয় করবে। মাশাআল্লাহ ছাগলটা বড়, অনেক বড়। আসলে বড় ছাগল এখন কম ওঠে, ওইভাবে বড় ছাগল ওঠে না, বড় এই জন্য একটা ছাগল ছিল। মাশাআল্লাহ এইগুলো ধাড়ি, এই লাল দুটাও ধাড়ি, মানে অনেক সুন্দর ধাড়ি। এইসব ধাড়ি বরকি যদি আপনি ক্রয় করেন অবশ্যই সুন্দর হবে। তো আপনারা তো দেখছেনই অনেক সুন্দর সুন্দর বরকি। তো অবশ্যই যারা আসবেন ডাইরেক্ট হাটে আসেন, আসার পর দেখেন, আসেন দেখে শুনেই ক্রয় করবেন আপনারা ডাইরেক্ট। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।